নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? তো আমি তো বেশ ভালোই আছি। তো আমি একটুখানি আমার দুই মেয়েকে নিয়ে আর একটুখানি ওদের সাথে ওদের জামা কাপড় কিনবো বলে একটু কেনাকাটা করতে কাল বেরিয়েছিলাম। তো কালকের এটা গতকাল কালকের এই ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার শরীরটা খুব মানে টায়ার্ড ছিল বলে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো বন্ধুরা, এই যে দেখো আমার দুই মেয়ে আর এই তাদেরকে নিয়ে আমি গিয়েছিলাম। তো গতকাল ছিল বিশ্বকর্মা পুজো, বিসর্জনের দিন ছিল, মানে প্রত্যেকটা কারখানায় বা দোকানে টোকানে বিশ্বকর্মা ঠাকুর উঠেছে। তো কালকেই বিসর্জন ছিল, প্রচুর ভিড় হয়েছিল বন্ধুরা। রাস্তাঘাটে দেখো প্রচুর ভিড়। আর এই যে ঠাকুর বিসর্জনের দিন যেহেতু, আর এই সামনেই এই ঠাকুরটা পড়লো, এই যে আমরা একদম মানে বারুইপুর স্টেশনের একদম কাছেই, এই মানে রেলগেটের একটু একটু এপারটা এই ঠাকুরটা পড়লো। তো আমি একটুখানি ভিডিও তুললাম ওখানে। আর এই যে রাস্তা দেখো বন্ধুরা, কী পরিমাণে ভিড় হয়েছে। এমনি তো একটা কেনাকাটার ভিড় আছে, লোক এমনি কিনতে যাচ্ছে, কেনাকাটা দোকানে সব যাচ্ছে। তো এবারে বিশ্বকর্মা পুজো যেহেতু বিসর্জন করছিল, তো রাস্তাঘাটে খুব ভিড় হয়েছে। তো এই জায়গাটা দেখো বন্ধুরা, এখানটা একটুখানি নিরিবিলি আছে। তো আমি নিরিবিলি ঠিক নয়, লোকজন রয়েছে। তো এই যে আমি আস্তে আস্তে যাচ্ছি, গিয়ে আমরা প্রথমেই ঢুকবো। অনেকগুলো দোকান আমরা মানে অনেকগুলো মলে গেলাম। তো পছন্দ হলো সেই রাধেশ্যামেই গিয়ে পছন্দ হলো। ওখানে রাধেশ্যাম থেকে আমি আমার জিনিসপত্র কিনলাম, আমার শাড়ি টাড়ি কিনলাম। তো এই যে দেখো বন্ধুরা, প্রথমে আমরা ঢুকছি হচ্ছে এম বাজারে ঢুকছি। এম বাজারে কালেকশান মোটামুটি ভালো, কিন্তু আমার বা আমার দুই মেয়ের খুব একটা বেশি ভালো লাগেনি। এম বাজারে ঢুকলাম, এম বাজারের কালেকশানগুলো মোটামুটি খুব খারাপ না, আবার খুব যে আহামরি ভালো সেটাও না। তো এই যে এম বাজারে আমরা ঢুকছি। তো এই যে প্রথমে এম বাজারের পাশেই একদম একটা আমন্ত্রণ বাজার আছে, ওখানেও আমরা গিয়েছি। মোটামুটি সব জায়গাতেই ঘুরেছি। কালকে 5টা 6টা মলে গিয়েছিলাম, কিন্তু সেইভাবে পছন্দ কোথাও হয়নি। শেষে রাধেশ্যামে এসে শাড়ি পছন্দ হলো, ওখান থেকে আমি দুটো শাড়ি কিনলাম। আর এই যে দেখো বন্ধুরা, এম বাজারের মধ্যে আমরা ঢুকছি। তো দোতলার ফ্লোরে মেয়েদের জিনিসপত্র আছে, আর নিচের ফ্লোরে হচ্ছে প্রচুর ওই যে সংসারের সব সাজাবার জিনিসপত্র একদম ভর্তি। আর দোতলার ফ্লোরে মেয়েদের হচ্ছে শাড়ি, চুড়িদার, কুর্তি আর নানান রকমের ড্রেস পোশাক সব মেয়েদের দোতলার ওপরে। তো এই যে আমার দুই মেয়ে আর আমি এই যে ওপরে উঠলাম, দোতলার উপরে উঠলাম। তো বন্ধুরা, এত ভিড় হয়েছিল, আমি ভিডিও তো তুলতেই পারছিলাম না। তো মানে আমার দুই মেয়ে বলছে, মা তোমার ভিডিও তুলতে হবে না, তুমি এখন কালেকশানগুলো দেখো। তো আমার দুই মেয়ে ওরাও পছন্দ করছে। তো এদিকে আমার দুই মেয়ের মধ্যে বড় মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে। তো সে বারবার বলছে, মা আমার একটু খিদে পেয়েছে, আমাকে একটু কিছু মানে আমি কিছু একটু খেয়ে আসি। তো আমি বললাম একটু কেনাকাটাটা করে নিয়ে তারপর খাবো।
তো বন্ধুরা এই যে দেখো বন্ধুরা, ওরা পছন্দ করছে, ওরা হচ্ছে টপ কুর্তি এইসবের দিকে গেল, আর আমি একটু শাড়ি দেখছিলাম। তো স্বাভাবিক পুজোয় তো আমার একটু শাড়িই লাগে। আমি পুজোতে বিশেষ করে কুর্তিটা খুব একটা পরি না, আমি পুজোয় 5 দিন শাড়িই পরি। তো কুর্তি পরে আমি খুব একটা বের হই না পুজোর সময়। তো আমি শাড়ির যেখানে ভালো ভালো শাড়ি এখানে রয়েছে, তো আমি একটু শাড়ি দেখতে গেলাম। আর দুই মেয়ে ওরা হচ্ছে এই যে টপ দেখছে, তো ওদের কোনোটাই পছন্দ হচ্ছে না, ওদের মানে ঠিকমতো পছন্দ হচ্ছে না। ওরা বলছে মা এখানে কালেকশান আমাদের পছন্দ হচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এখানে না হয় তাহলে অন্য অন্য আবার জায়গায় যাব। তো ওদের তো ভীষণ খিদে পেয়েছিল, আর ওরা ডালের বড়া খাবে বলে আমাকে অস্থির করে দিচ্ছে। তো আমি বললাম যে ওগুলো পুরো ঢাকা দেয়া নয়, খালি অবস্থায় আছে, তোদের খেতে হবে না, কোথায় পেটের যন্ত্রণা করবে। কিন্তু দুটো মেয়ে এত বায়না করছে ডালের বড়া খাবে বলে। ডালের বড়াটা অবশ্য আমিও খেতে ভালোবাসি, কিন্তু ওই যে ওরা ঢাকা দেয় না, এটাতেই আমার কেমন একটা লাগে, মানে ওরা খোলা রেখে দেয়। আর আমার দুই মেয়ে ভীষণ ভালোবাসে তো ডালের বড়া খেতে, তো খাবে বলে ওখানে দাঁড়িয়ে পড়েছে, মা ডালের বড়া খাবো, মা ডালের বড়া খাবো করছে। তো আমি বললাম ঠিক আছে খা। তো 20 টাকার ডালের বড়া কেনা হলো, সেটাকে কি সুন্দর করে আচার দিয়ে, মানে ওই যে জলপাইয়ের আচার দিয়ে কি সুন্দর করে মাখিয়ে দিল। তো আমরা দুই মেয়ে আর আমি, মানে আমরা তিন মা মেয়ে মিলে একটু খাওয়া দাওয়া করলাম। ওরা আমার গালেই দিল, আমি আর হাত দিইনি, তো আমার গালেই দিল। তো তিন মা মেয়ে মিলে খাওয়া দাওয়া করে এবার যেহেতু ওখানকার কালেকশান পছন্দ হলো না এম বাজারে, তো ওরা বললো মা পাশেই আমন্ত্রণ বাজার ছিল, তো এবার আমরা এই যে আমন্ত্রণ বাজারের দিকে যাচ্ছি। তো বন্ধুরা আমন্ত্রণ বাজারের কালেকশান কিন্তু মোটামুটি আমার পছন্দ হয়েছে কিছু, মানে শাড়িগুলো বা এমনি কুর্তিগুলো খুবই পছন্দ হয়েছে। কিন্তু মানে একটা কুর্তি ভীষণ পছন্দ হয়েছিল, মানে আমি পুজোয় না পরি অন্য সময় পরার জন্যও কিনে রাখি। পুজোয় আমি কুর্তি পরি না, কিন্তু এমনি তাও কিনে রাখি, কালেকশানগুলো যেহেতু খুব ভালো হয়। তো একটা কুর্তি বন্ধুরা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সেটা আমার ভিডিও তোলা হয়নি সেই সময়। তো সেই কুর্তিটার দাম 1800 টাকা বলেছে বলে আমি নিলাম না। ওটা যদি আরেকটু রিজনেবল প্রাইস হতো, মানে এই 1200 বা 1300-র মধ্যে হলে আমি নিয়ে নিতাম, কিন্তু ওটা 1800 টাকা বলেছে। কিন্তু কি ভীষণ সুন্দর দেখতে, কি বলবো, মানে আমার পুরো চোখ আটকে গিয়েছে। কিন্তু সেই মুহূর্তে আমার কাছে অত টাকাটা ঠিক মানে বাজেট ছিল না, বেশি হয়ে যাচ্ছে দামটা প্রচণ্ড, তো আমি নিতে পারলাম না, ওখান থেকে ফিরে এলাম। তো মোটামুটি কুর্তিটা খুবই ভালো লেগেছে, বেশ মানে চোখে লেগেছে বেশ। আর ওখানে গিয়ে একটা সারপ্রাইজ হয়ে গেল বন্ধুরা। দেখো আমার একটা দাদা হয়, মানে খুড়তুতো দাদা, তো তার মেয়ে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরেছে। আমি তো বুঝতে পারিনি কি বাচ্চা মতো ছোট্ট মতো একটা হাত আমাকে ছুট্টে এসে জড়িয়ে ধরেছে। আর এই যে আমার বোনও ওখানে গিয়েছে, কিন্তু আমাদের আগে থাকতে কোনো প্ল্যান ছিল না। বোনের সাথেও ছুটে গিয়ে দেখা হলো, মানে বোন বলছে কী রে তোরা, আমি বলছি না আমরা তো দুই মেয়ের জন্য একটু কেনাকাটা করতে এসেছি।
তো ও তো আমাদের দেখে ভীষণ খুশি। ও তো এবার যেহেতু আমার মানে ও ওর বোনঝিদের সাথে সারাক্ষণ রয়েছে, আর এবার ওর মাসিকে ওরা ছাড়ছেও না, দুই মেয়ে ওর মাসিকেও ছাড়ছে না। ওর মাসি এবার যেখানে যেখানে আমরা যাচ্ছি সব একসাথে, কিন্তু আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না বা আগে থাকতে আমরা কোনো ঠিক করে যাইনি, আমাদের কিন্তু ওখানে গিয়েই দেখা হয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, ও আমার বোন কুর্তি দেখছে, আমার বোন দুটো কুর্তি নিয়েছে, এখান থেকে দুটো কুর্তি নিল। তো সেগুলো একটু রিজনেবল প্রাইস ছিল, মোটামুটি ওই 850, 900, হাজারের মধ্যেই ছিল। তো ও দুটো নিয়েছে, আমি আর নিইনি এখান থেকে। কিন্তু এখানেই একটা কুর্তি আমার খুবই ভালো লেগেছিলো, ওই যে বললাম না 1800 টাকা দাম বলেছে, তো অনেকটা দাম বলে আমি আর নিতে পারিনি। তো আমি ওই জন্য শাড়ির দিকে চলে গেলাম। তো বন্ধুরা এত কিছু ঘেঁটে ঘুঁটে শেষে সেই আমরা ফিরে এলাম রাধেশ্যামে। তো রাধেশ্যামে গিয়ে কিন্তু সেখানকার ভিডিওটা তোলা হয়নি, এতটাই ভিড় ছিল। আর এই যে জেফাকে তো তোমরা সবাই চেনো, সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল উনি। তো ওনার এই যে জেফা কালেকশন, জেফা ইন্টারন্যাশনাল যে এই যে দোকানগুলো করেছে না, দুটো, উনি দুটো দোকান করেছে শাড়ির দোকান। তো এই যে এটা বারুইপুর রেলগেটের একদম কাছেই, এটা মানে ওই যে মহানামের একদম কাছাকাছি। তো এই যে দোকানটা বন্ধুরা দেখো, জেফারের যে নতুন দোকানটা, এত ভিড় হয়েছে ঢুকতে পারছিলাম না। কিন্তু বন্ধুরা ওখানকার যারা ওই যে মহিলাগুলো মানে কাজ করছে, মানে যাদেরকে রাখা হয়েছে, তাদের ব্যবহার কিন্তু খুব একটা ভালো নয়। এটা আমি কিন্তু বলে দিলাম সবার, মানে একদম ওপেন বলে দিলাম, ওদের ব্যবহারটা কিন্তু একদমই ভালো না। কারণ আমরা গিয়ে দেখাতে বলছি, ওনারা কিন্তু দেখাচ্ছেন না, তো চুপচাপ দাঁড়িয়ে আছেন, দেখাচ্ছেন না, একটু অন্যমনস্ক, কেমন যেন একটা বাজে ব্যবহার করলো। তো আমার ভালো লাগেনি, আমি ওখান থেকে চলে এসেছি। আর কালেকশান মোটামুটি এমন কিছুও ভালো না। তো আমি চলে এলাম এই যে আমার বোনের সাথে। এবার আমার মেয়ের তো প্রচণ্ড খিদে পেয়েছে, আমার মেয়ের হঠাৎ করে মাথাটা কেমন ঘুরে গিয়েছে বড় মেয়ের। তো আমি ভয় পেয়ে গিয়েছি কী হলো। তারপর আমি ওখানে এসে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে ঢুকলাম, ঢুকে তো আমি ওনাকে বললাম একটু বড় করে, একটু হচ্ছে একটু বড় করে হচ্ছে ওই বরফ দিয়ে আর একটু সুন্দর করে লেবু দিয়ে একটু শরবত মতো করে দিতে। তো উনি করে দিলেন সেই রকমভাবে খুব সুন্দর করে একটা। আমি বললাম ওর মাথাটা খুব ঘুরছে, তা উনি বললেন এটা খেলে একটু ঠিক হয়ে যাবে, একদমই ঠিক হয়ে যাবে। তো উনি সেটা করে দিলেন। তো এত সুন্দর মানে করে দিয়েছে, মেয়ে ওটা খেয়ে অনেকটা সুস্থ হয়ে গিয়েছে। তো ওখানে আমার বোন একটা থামস আপ কিনলো, তারপর আমরা দুজনে তিন চারজনেই আমরা চকোবার খেলাম, মানে আইসক্রিম খেলাম। এবার আমার বোন ওদেরকে নিয়ে মিও আমোরেতে গেল। মিও আমোরেতে গিয়ে ওরা কেক খাবে বলেই ঢুকেছিল, কিন্তু মিও আমোরেতে যে পিৎজাগুলো খুব সুন্দর দেখতে লাগছে। তো আমার দুই মেয়ে, ওর মাসি শুধু বলছে এই তোরা কী খাবি, তোরা কী খাবি। তা বেদুইনে প্রথম ঢুকেছিলাম, বেদুইনে ভেবেছিলাম দুটো মানে চারজনে চারটে রোল খাবো, চিকেন রোল খাবো, খেয়ে তারপর বেরিয়ে আসবো। কিন্তু এত ভিড় হয়েছে, সে বেদুইন বলছে অনেকক্ষণ দাঁড়াতে হবে, তো সেই জন্য বেদুইনে আর খেলাম না, চিকেন রোল খাবো বলে ঢুকেছিলাম, তো আমরা সেখানে আর খেতে পারিনি। এবার এই যে মিও আমোরের মধ্যে ঢুকলাম, মিও আমোরেতে পিৎজা, যে মিনি পিৎজাগুলো হয় না, ওরা বেশ ভালো করে। এই যে মিনি পিৎজা, তো আমার মেয়েরা বলছে মা মাসি মিনি পিৎজা কিনে দাও, আমরা হচ্ছে রোল টোল খাবো না, এটাই খাবো। তো এই যে মিনি পিৎজা দুটো কিনলাম, আর আমরা দুই বোন অন্য অন্য ছোটো ছোটো কেক খেলাম। তো এই যে মিনি পিৎজা ওদের দুজনের দুই বোনকে কিনে দিলাম, আর আমরা দুই বোন অন্য ছোটো কেক খেলাম। খেয়ে এই যে আমরা এখানে একটুখানি খাওয়া দাওয়া সেরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। তো বন্ধুরা খুব ভালো কাটলো দিনটা, বোনের সাথে দেখা হয়ে আরও বেশি ভালো কাটলো আর আরও মজা করলাম। তো এই যে আমার ছোটো বোন, এটা আমার আরেকটা বোন আছে মেজো বোন, তার হচ্ছে যাদবপুর রামলাল বাজারে বিয়ে হয়েছে, সে ওখানে থাকে। আর এই বোনটা আমার কাছেই থাকে, বারুইপুর মদারহাটেই ওর কালীতলা আছে, মদারহাট কালীতলা, ওখানেই ওর বাড়ি। তো বন্ধুরা এই যে আমার বোনের সাথে মানে ঘুরে ভীষণ মজা লাগলো, ছোটো বোনের সাথে খুব একটা দেখা হয় না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।